এটা হচ্ছে মালয়েশিয়ার চকেটে সবচেয়ে বড় ফলের দোকান। হ্যাঁ, মানে ফলের বাজার আর কি। দেখতেছেন আপনারা চতুর্পাশেই কিন্তু ফল, আর সমস্ত ফলের রেট দেওয়া আছে। এখানে কোনো মূলামূলি নেই। আমাদের বাংলাদেশে না মূলামূলি করে বিক্রি করে, তাই না? হ্যাঁ, এটা খোলা বাজার, কিন্তু দেখেন সমস্ত কিছু রেট দেওয়া আছে। এখানে কোনো মূলামূলি নেই। হ্যাঁ, আসছেন আপনার ইচ্ছে মতো আপনি ইয়ে করবেন। দেখেন এখানে সব কিছু মানে দাম নির্ধারিত করা আছে, মানে কাস্টমার যেন কোনো ঝামেলা পোহাতে না হয়, সমস্ত কিছু রেট দেওয়া আছে, দেখতেছেন। হ্যাঁ, কোনো মূলামূলি করা লাগবে না, মূলামূলি করলে তো ঝামেলা। হ্যাঁ, দেখা গেছে কারো কাছে 30 টাকা বিক্রি করলো আর কারো কাছে 15 টাকা বিক্রি করলো, তাই না? তো এই কারণে দেখা গেছে কি আমরা সঠিক মূল্যায়নটা পাই না আমাদের বাংলাদেশে। হ্যাঁ, দেখা গেছে দোকানদারেরা অনেক ক্ষেত্রে আপনার কাছ থেকে বেশি নিয়ে যায়, আরেকজন কাঁঠাল, কাঁঠাল আছে না, এই যে কাঁঠাল কেটে কেটে বিক্রি করতেছে এখানে। কাঁঠাল এটা এক রিঙ্গিত, 5 রিঙ্গিত, সরি 5 রিঙ্গিত, যা মালয়েশিয়ান রিঙ্গিত আপনার বাংলাদেশি টাকায় প্রায় 100 টাকার মতো আর কি। এখানে আমাদের বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আছে, তারাও কিন্তু কাজ করে থাকে। হ্যাঁ, এখানে মানে চাকরি করে থাকে। আর মালয়েশিয়ান দেখছেন প্রতিটা জায়গায় কিন্তু রেট দেওয়া আছে, কোনো ঝামেলা নেই এখানে। হ্যাঁ, সবাই সবার ব্যবসা করে যাচ্ছে। বিশাল বড়, এত বড় আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে আমাদের বাংলাদেশি এক ভাই, হ্যাঁ, তিনি টলির কাজ করতেছে, তার চেহারাটা পুরোপুরি দেখালাম না। এখানে অনেক আছে, হ্যাঁ, মানে মাল সামান আনতেছে, নিচ্ছে আর কি। বিশাল বড় বাজার এটা। দেখেন প্রতিটা জিনিসের নাম দেওয়া আছে, ফলের নাম দেওয়া আছে, এর নাম দেওয়া আছে, এবং কি তার সাথে সাথে রেট দেওয়া আছে। হ্যাঁ, আপনাকে এখানে কোনো বাড়াবাড়ি করতে হবে না মাল কেনার জন্য। এটা হচ্ছে মালয়েশিয়ান রামবুতান, দেখতেছেন? হ্যাঁ, অনেক নতুন নতুন ফল আছে, লটকন। হ্যাঁ, আমাদের দেশে এই যে মাটি আলু আছে না, সম্ভবত এটা মাটি আলু হবে। হ্যাঁ, এটা 12 টাকা কেজি মাটি আলু। হ্যাঁ, তারপরে কলা আছে এক্সট্রা। বিশাল বড় ফল এখানে। এখানে আবার সব কিছু মোটামুটি সস্তায় পাওয়া যায়। অনেক বাংলাদেশি ভাই এখানে দেখা গেছে কি চাকরি করে, আর বেশিরভাগ ব্যবসায়ী হচ্ছে যে আপনার ওই যে ইন্দোনেশিয়ান আছে না, ইন্দোনেশিয়ান বেশিরভাগ ব্যবসায়ী আছে। তো আমাদের বাংলাদেশি বাইরেও ব্যবসায়ী আছে। তো এই অনেক ক্ষেত্রে সমস্যা হয় আর কি, প্রকাশ করতে চায় না। কেন প্রকাশ করতে চায় না? কারণ মালয়েশিয়ানরা যখন ইমিগ্রেশন যখন আসে তখন ওই যে মালয়েশিয়ান এক লোককে বসায় রাখে আর কি। হ্যাঁ, তো তিনি বলে যে আমার দোকান, এভাবে হয় আর কি। হ্যাঁ, ডোরিয়ানের দাম কিন্তু অনেক, দেখতেছেন? এটাকে বলা হয় ডোরিয়ান। হ্যাঁ, এটা মালয়েশিয়াতে পাওয়া যায়, বেশিরভাগ ইন্দোনেশিয়াতে পাওয়া যায় ডোরিয়ান। হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিন্তু এই ডোরিয়ানটা নেই, দেখতেছেন?
তার পাশাপাশি সবজি দোকানও, সবজি মার্কেটও আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে ফলের দোকান, তার পাশাপাশি সবজি, আপনার টমেটো থেকে শুরু করে সব কিছু, কাঁচামাল, হ্যাঁ, একদম সব জায়গায় যেয়ে দেখবেন যে একদম একই রেটে বিক্রি করে। হ্যাঁ, ওগুলো আর কি দেখতেছেন। এখানে কিন্তু ফলের দোকানের ইয়ে শেষ হয়েছে। হ্যাঁ, বিভিন্ন সব কিছু ভাগ করা আছে। এই ফলের দোকান শেষ। হ্যাঁ, এখন এটা হচ্ছে সবজি মার্কেট। এখানে বিভিন্ন ধরনের মরিচ পাওয়া যায়, মরিচের বিভিন্ন আইটেম আছে এখানে, বিভিন্ন আইটেম আছে এখানে মরিচের, দেখতেছেন। তারপরে এই যে সবজি, করলা থেকে টমেটো থেকে শুরু করে লাউ থেকে শুরু করে সবই আছে এখানে। এটা মালয়েশিয়ান চকেটে পড়ছে, মালয়েশিয়ান কুয়ালালামপুর চকেটে পড়ছে। হ্যাঁ, এই বাজারটা মহিলারা সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছে। আমাদের বাংলাদেশে মহিলারা যদি এভাবে ঠিক ব্যবসা করে যেত, তাহলে দেখা গেছে কি বাংলাদেশের টানাপোড়েনটা থাকতো না আর কি। সবাই যদি ব্যবসা করতো, সবাই চিন্তা ভাবনা ভালো থাকতো। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মহিলারা তো ব্যবসা করতে পারে না, ব্যবসা করতে দেয় না, ব্যবসা করতে গেলে নাকি এটা অন্যায়, এটা সেটা। যাই হোক, ওই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি না। কিন্তু স্বামী স্ত্রী দুইজনে যদি ব্যবসা করতেন, তাহলে দেখা গেছে কি একটা দেশ, একটা ফ্যামিলি, হ্যাঁ, খুবই উন্নত হতো। এখানে আবার শাক বিক্রি করা হচ্ছে, দেখতেছেন শাক। আমাদের দেশে কলার বরক আছে না, কলার বরক বিক্রি করা হয়, দেখেন। হ্যাঁ, কলার বরক, আমরা বলি কলা পাতা আর কি, কলা পাতাও বিক্রি করা হয় এখানে। অনেক আজগুবি আজগুবি জিনিসও এখানে বিক্রি করা হয়, যেটা আমাদের দেশে আমরা খাই না। হ্যাঁ, করই গাছ আছে না, করই গাছের পাতাও বিক্রি করা হয় এখানে। এখানে সব কিছুই বিক্রি করা হয়। ফুলকপিকে কেটে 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 বিক্রি করা হয়, টমেটোকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।